আমরা আজকে সম্পাদ্য নিয়ে আলোচনা করব। আমাদের সম্পাদ্য রয়েছে পরিবৃত্ত, অন্তর্বৃত্ত, স্পর্শক এবং মধ্য সমানুপাতি। আমরা যদি দেখি লাস্ট 10 ইয়ার্স প্রশ্নপত্র যদি আমরা দেখি, গত 10 বছরে যদি প্রশ্নপত্র আমরা দেখি, তাহলে আমরা 2015 সালে যদি আমরা আসি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পরিবৃত্ত, অন্তর্বৃত্ত পড়েছে এবং স্পর্শক পড়েছে। 16-তে আমাদের পড়েছে স্পর্শক, পরিবৃত্ত এবং হচ্ছে গিয়ে মধ্য সমানুপাতি, পরিবৃত্ত এবং মধ্য সমানুপাতি। এবং 17-তে যদি আসি তাহলে আমাদের হচ্ছে অন্তর্বৃত্ত পড়েছে আর পড়েছে মধ্য সমানুপাতি। 18-তে কি পড়েছে? 18-তে পড়েছে আমাদের অন্তর্বৃত্ত আর হচ্ছে গিয়ে স্পর্শক পড়েছে। 19-এ পড়েছে আমাদের পরিবৃত্ত এবং স্পর্শক। 20-তে আমাদের কিন্তু অন্তর্বৃত্ত বা পরিবৃত্ত পড়েনি, পড়েছে কি স্পর্শক পড়েছে এবং মধ্য সমানুপাতি পড়েছে। 2021 সাল, 2021-এ করোনা পরিস্থিতির জন্য এক্সাম হয়নি। এরপরে হচ্ছে 22, 22-এ কি পড়েছে? 22-এ হচ্ছে পরিবৃত্ত পড়েছে এবং স্পর্শক পড়েছে। 23-এ আমাদের হচ্ছে পরিবৃত্ত এবং হচ্ছে মধ্য সমানুপাতি। 23-এ কিন্তু স্পর্শক পড়েনি। 24-এ গত বছর আমাদের কি পড়েছে না পরিবৃত্ত পড়েছে এবং পরিবৃত্ত পড়েছে এবং স্পর্শক পড়েছে, পরিবৃত্ত এবং স্পর্শক। তাহলে 25, 24-এ আমাদের পড়েছে তাহলে হচ্ছে পরিবৃত্ত এবং স্পর্শক। তাহলে 25-এ আমাদের কি আসতে পারে না, 25-এ আমাদের হচ্ছে আসতে পারে অন্তর্বৃত্ত, অন্তর্বৃত্ত এবং হচ্ছে মধ্য সমানুপাতি। অন্তর্বৃত্ত এবং মধ্য সমানুপাতি যদি আমরা করে নিয়ে যাই তাহলে কিন্তু আমরা পেয়ে যাব। অর্থাৎ হচ্ছে গিয়ে এবছর আমাদের সম্পাদ্য করতে হবে অন্তর্বৃত্ত এবং মধ্য সমানুপাতি। অন্তর্বৃত্ত এবং মধ্য সমানুপাতি যদি আমরা করে নিয়ে যাই তাহলে কিন্তু আমরা এবছর পেয়ে যাব। তাহলে হচ্ছে কি আমরা দেখতে পাচ্ছি যে পরিবৃত্ত এবং অন্তর্বৃত্ত, অর্থাৎ প্রত্যেক বছর কোনো বছর আমাদের পরিবৃত্ত আছে। 15-তে আমাদের কি এসেছিল না, 15-তে আমাদের এসেছিল অন্তর্বৃত্ত, 16-তে এসেছে পরিবৃত্ত, 17 18 পরপর এসেছে আমাদের অন্তর্বৃত্ত, তারপরে 19-এ এসেছে আমাদের পরিবৃত্ত, 20-তে আমাদের কোনো কিছুই আসেনি অন্তর্বৃত্ত পরিবৃত্ত থেকে, 21-এ এক্সাম হয়নি, 22-এ আমাদের পরিবৃত্ত এসেছিল, 23-এ অন্তর্বৃত্ত, 24-এ হচ্ছে পরিবৃত্ত। তাহলে 25-এ এবার স্বভাবতই আমাদের চলে আসবে অন্তর্বৃত্ত। আর স্পর্শকটা হচ্ছে 15-তে এসেছিল, 18 19 20 22 পরপর কিন্তু এসেছে। তারপর আমাদের কি হয়েছে না, তারপর আমাদের হচ্ছে গিয়ে 24-এ এসেছে স্পর্শকটা, তাই এবার স্পর্শকটা হয়তো আমাদের নাও আসতে পারে। এবার মধ্য সমানুপাতি, মধ্য সমানুপাতি কিন্তু আমাদের 16 এবং 17-তে এসেছে, 16 17-তে এসেছে, আবার 20-তেও এসেছে আমাদের হচ্ছে গিয়ে মধ্য সমানুপাতি, 23-এ এসেছে মধ্য সমানুপাতি এবং 24-এ আসেনি, অর্থাৎ আগামী বছর গত বছর আমাদের আসেনি, তাই এবছর কিন্তু আসবে। 25-এ কিন্তু আমাদের মধ্য সমানুপাতি আসবে। অর্থাৎ মধ্য সমানুপাতিটা কিন্তু এমনভাবে আসছে যে এক বছর ছাড়া ছাড়া আসছে, তাই মধ্য সমানুপাতিটা কিন্তু এবছর করতে হবে। তাহলে আমরা এবছরের জন্য কি করব না, এবছরের জন্য আমরা করব অন্তর্বৃত্ত, এবছরের জন্য আমরা করব অন্তর্বৃত্ত, আর কি করব না, আর করব মধ্য সমানুপাতি। অন্তর্বৃত্ত এবং মধ্য সমানুপাতি, অন্তর্বৃত্ত এবং মধ্য সমানুপাতি এবছরের জন্য আমাদের কিন্তু করে নিয়ে যেতে হবে। তাহলে এবছর আমাদের সম্পাদ্য, এবছর আমরা যদি সম্পাদ্য করি তাহলে আমাদের সম্পাদ্য কিন্তু আমাদের অন্তর্বৃত্ত এবং অন্তর্বৃত্ত করতে হবে, আর কি করতে হবে না অন্তর্বৃত্ত করতে হবে এবং হচ্ছে গিয়ে এবছর আমরা যদি অন্তর্বৃত্ত আর মধ্য সমানুপাতি করব, আমরা এবছর কি করব না অন্তর্বৃত্ত করব আর মধ্য সমানুপাতি। এবছরের জন্য আমরা হচ্ছে অন্তর্বৃত্ত এবং মধ্য সমানুপাতি কিন্তু আমরা করে নিয়ে যাব।